এই তোর ঘরে কি আছে?
কি কি
তুই যে বিয়ে করে আনছিস ডাকাত দে আমার, তোর ঘরে আছে কি?
আচ্ছা আচ্ছা বালিশ পাও না?
আছে কি তোর ঘরে?
বালিশ হ্যাঁ
বালিশ, খালি বালিশ থাকলেই হয়, আর কিছু লাগে না।
কে দারু আছিল তো, দারু কেমন দিতা বন্ধু, কেমন দিতা খা কিন্তু বন্ধু, কেমন খা।
দারু আছে তোর কি? তোর লাগবে না ঘরে খাওয়ান লাগবে না?
না না লাগে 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 কেমন দিতা বন্ধু?
ঘরে আর কিছু লাগে না? হাঙ্গারা দিন তুই হাঙ্গারা দিন খালি ঘোরাঘুরি করস।
তুই আমার লোক পরে দেখা করিস।
না না একটু কথা ছিল। আল্লাহ বন্ধু কেমন দিতা কি?
এদিকে ফের তুই যে হাঙ্গারা দিন এই যে এলাকায় হাঙ্গারা দিন খালি ঘোরাঘুরি করস, ঘরে যে একটা বউ থুয়ে গেছস, এই যে আমি ঢাকায় যাইছি, মোর যে লইয়া বিয়ে বিয়েটা করিয়ে লইয়া এলি।
হ্যাঁ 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 কি কান্দাস কা? ওই যে দেখ পোলা মানের মতন কান দশ বেড়া, এটা একটা কাপুরুষের পরিচয় দেওয়া যায়। কি
আমার না জিজ্ঞাসা তোরা গলা টিপা মারালা, নাহলে আমি আরে দড়ি ব্যবস্থা করে দিয়ে গলা দড়ি দিয়ে মরে যাই।
এমন কি ঘটনা ঘটছে যে আজকে তোর মরতে ইচ্ছা করতেছে? হ্যাঁ
অত্যাচারের জ্বালায়, অত্যাচারের জ্বালায়, অত্যাচারের মেশিন এনে ঘরে রাখছি।
কে তো?
এই অত্যাচার খালি প্রতিদিন আমারে খালি অত্যাচার করে, উঠতে বইতে অত্যাচার করে।
আরে ও তার মানে ভাবি তোর অত্যাচারের উপরেই রাখছে।
ভাবি কস ওই মহিলারে, ভাবি কস ওই মহিলারে তো আমার বউ বলে মানতে ইচ্ছা করে না। ওরে ভাবি কবি না, ওরে ডাইনি কবি, ডাইনি।
আরে বাবা সেটা ঠিক আছে, তোর কাছে ডাইনি নিতে পারে, কিন্তু বন্ধুর বউ হিসাবে তো আমার ভাবি কোয়া লাগে।
আমার ভাবি কইতে চল, তাহলে কিন্তু তোরে বন্ধু করে আমারে উঠতে বইতে মারে, উঠতে বইতে গালি গালাজ করে, এই কাম করো ওই কাম করো ওই কাম করো।
আচ্ছা ভাবি না ডাইনি, আচ্ছা ডাইনি ডাইনি। কিন্তু বন্ধু,
আর খালি কয়, খালি কয় কি জানো, যে তার নাকি হাত পাও টিপাইতাম, তার মাথা টিপাইতাম। আমি যে তার স্বামী, ওই যে আমার সেবা যত্ন করবো, আমার কাপড় চোপড় ধুইবো, আমার সংসার গোছায় রাখবো, তাই একটুও করে না।
তবে বন্ধু এই দিক দিয়ে আমি বাসায় খেয়ে আছি, মনে করছে ঢাকায় থেকে কিছু করতে পারি আর না পারি, একটা উচ্চ বংশের মানে একটা উচ্চ বংশের একটা মেয়ের বিয়ে করছি।
হ্যাঁ কস কি?
হ্যাঁ এত নম্র, এত ভদ্র, এত শ্রদ্ধাশীল, এত ভালোবাসা সে আমার প্রতি রাখে। আরে উচ্চ স্বরে একদিন একটা কথা বলে না, সে যে কিভাবে চলে, মনে কর যে আমার সে সম্মান, এত ভালোবাসে, সে যে সংসারটারে কি সুন্দর করে গোছায় রাখে।
হ্যাঁ ইস ইস,
আরে বন্ধু তার হাতের রান্নাটা হচ্ছে মনে কর বেহেশতের একটা অপরূপ একটা।
থাক থাক, কারে গে নুন ছিড়া দিস না। হ্যাঁ এইসব কথা কয়ে আমার আর জ্বালা বাড়াইস না। আমি যে কি বিয়ে করছিলাম। আচ্ছা বন্ধু, তোর বউ কেমন আর আমার বউ কেমন?
হম
হ্যাঁ তোর বউ তোরে কত সুন্দর আদর যত্ন করে, সংসার গুছাই গাছাই রাখে, তোর কথায় উড়ে বহে। আর আমি আমার বউয়ের কথায় উড়ে বহি। সংসার তো দূরের কথা, স্বামী তো দূরের কথা, হ্যাঁ আছে হ্যার মতো।
না তুই তোর পরে কেমনে চালাইতাছ, কেমনে কি দিতাছ, কেমনে কি পাইতাছে, কতটুকু পাইতাছে, তোর তৃপ্তি মতন পাচ্ছ কিনা, দিতে পারতাছ কিনা, সেটা তো তুই জানিস ভালো। কিন্তু আমার বউ হ্যাঁ
বন্ধু তোর কথা, আমি একটা নজর তোর বউটারে দেখবো যে তোর বউ কেমন আর আমার বউ কেমন।
কি অব
মানুষ তো একই হয় নাকি, কিন্তু ভিতরে কিছু আছে না বাইরে কিছু আছে?
না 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 আমার বউ যা কিছু আছে মনে করছে ভিতরে যেটা আছে বাইরে যেটা আছে, এত ভালো মনে মানুষ।
হ্যাঁ
দেখ সবকিছু তুই না পাইলেও আমি পাইছি। আজকে তুই যখন কইছিস আমার বউ এক নজর দিবি, এক নজর কেন, তুই আজকে আমার বাসায় গিয়ে ভাত খাবি?
তাহলে কি কিছুই করবো না?
হ্যাঁ আজকে গরু কি ও দেখবি, ও আমার যদি আমি যদি বলি বসো ও বসবে, যদি কই থারা দাঁড়াইবো, যদি বলে তুমি গুছু করো গুছু করবো, যদি কই আমার পানি ডাল দাও আমার মাথায় সে ডাইলা দিবে, আমার হাত পা টিপা দাও টিপা দিবে।
আর আবার কি করবো জানো, আমি তো দূরের কথা, মনে করি আমার একটা বন্ধুরা যদি দাওয়াত নিয়ে যাই তাহলে আমারও তো পিটনাবো পিটনাবো, আমার বন্ধুরাও পিটনাবো।
কি? হ্যাঁ
বাড়িতে একটা মেহমান নিতে পারি না, যদি কই যে মেহমান আইবো ভালো করে পাক শাক করবো, কবে তোর মেহমান নিয়ে তুই বয়ে থাক।
না না বুঝছি, তবে আমার বোর আচার ব্যাপার তুই এখন যদি আমার বাইক যাস সাথে সাথে প্রমাণ দিয়ে দিব বন্ধু। আহ।